আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বত্রিশ নম্বর টিউটোরিয়ালে দেখেছি ফর লুপ নিয়ে কীভাবে কাজ করা যায় এবং আমরা জেনেছি যে for loop R While loop প্রায় একই রকম, নো ডিফারেন্স। আমরা আরও একটা জিনিস জানি, সেটা হচ্ছে do while loop. হ্যাঁ, এই do while loop, for loop R while লুপের মধ্যে পার্থক্য কী? ফর লুপ, While loop এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। Do while লুপের মধ্যে শুধু একটি মাত্র পার্থক্য আছে, সেটি কি? চলুন জেনে আসা যাক। আমরা চাইলেই এই লুপটিকে do while লুপে পরিণত করতে পারি অথবা হোয়াইল লুপটিকে do while লুপে পরিণত করতে পারি। তো আমরা যে কোনো একটা ইউজ করি। এটাকে যদি আমি এখন হোয়াইল লুপে পরিণত করি কি করতে হবে? আমরা জানি যে হোয়াইল লুপের জন্য প্রথমত আমার একটা ভ্যারিয়েবল নিতে হয়, আমরা ভিআর দিয়ে নিতে পারি বা লেট দিয়েও নিতে পারি। আমরা জানি কিন্তু এটা যে এখানে আমরা লেট ইউজ করতে পারি, প্লাস হচ্ছে ভারও ইউজ করতে পারি, যে কোনো একটা কিছু দিলাম। এরপরে আমার এই কন্ডিশনটা কিন্তু এখানে থেকে যায়, ওকে, আর এইটা কিন্তু চলে আসে আমার এখানে, আর এখানে আমরা লিখি ওয়াইল, ঠিক আছে? তাহলে আমার লুপটি সেম থাকবে। দেখুন এই যে রেজাল্ট, আমার একদম রেজাল্ট কোনো চেঞ্জ আসবে না। তাহলে আমরা ফর লুপকে আবার কি করলাম, হোয়াইল লুপে রূপান্তর করলাম। এবার আমরা এই হোয়াইল লুপটাকে do while লুপে রূপান্তর করবো এবং দেখবো যে আসলে তফাৎটা কোথায়। তো প্রথমত চলুন, সাপোজ আমি এখানে লিখেছি টেন, তো আমি যদি ইলেভেন লিখি লুপটা কি চালু হবে? বলেছি যে এক্স যদি টেনের থেকে ছোট হয় তখন তুমি এক্সকে ডিসপ্লে করো, প্রিন্ট করো। তো এখন কি এটা প্রিন্ট হবে? অবভিয়াসলি not, কারণ অবশ্যই এটা কত ছোট। আমি যদি বলি যে নয়, তাহলে অবশ্যই এটা একবারই প্রিন্ট করবে, আর প্রিন্ট করতে পারবে না, ওকে। আবার যদি আমি এইট দিই তাহলে দুইবার প্রিন্ট করবে। দেখুন আট নয়, তার মানে অবশ্যই দশে ছোট হতে হবে, তো নয় তো অবশ্যই দশের ছোট। আমি যদি বলি দশ বা দশের থেকে ছোট তাহলে কিন্তু তিনবার হবে, দশ পর্যন্ত আসবে, ওকে। আচ্ছা, এবার আমরা এটাকে do while loop পরিণত করে দেখি এবং আমরা এখানে সেম জিনিসটা দেখি। দেখুন একটা জিনিস আরেকবার বলছি যে আমার এক্সের মান হচ্ছে ইলেভেন। এখন আমি বলেছি এক্স যদি এই এক্সের মান যদি দশ বা দশের থেকে ছোট হয় ঠিক তখনই তুমি এই এক্সের মানটাকে প্রিন্ট করো। তাহলে এখানে যদি ফাইভ থাকে তাহলে এটা অবশ্যই দশ বা দশের ছোট, এবং অবশ্যই প্রথমকার প্রিন্টিংয়ে সে ফাইভ দেখাবে এবং নাসিম দেখাবে। চলুন দেখে আসা যাক। দেখুন ফাইভ দেখিয়েছে নাসিম, আবার এখানে আসার পরে ফাইভের সাথে ওয়ান যোগ হয়ে গেল সিক্স, দেন সিক্স দশের থেকে ছোট সিক্স দেখালো নাসিম। এভাবে করতে করতে সে দশ পর্যন্ত চলে গেল। আচ্ছা, এখন যদি আমি এখানে ইলেভেন বা টুয়েলভ লিখে দেই তাহলে কি হবে? এটা হবে না, কারণ এ আসেই দেখতেছে যে এখানে কন্ডিশনই বলা হয়েছে যে এক্সের মান যদি দশ বা দশের থেকে ছোট, কিন্তু না এক্সের মান দশ বা দশের থেকে বড়, তাহলে সে এখানে এখানে ঢুকতেই পারবে না, তখন এটা নো আসলো। বাট do while লুপে কিন্তু কি হবে, এটা অন্তত একবার প্রিন্ট করবে। আমরা প্রথমত আগে কি করে আসি, do while লুপটা সেমভাবে চালু করে আসি, লাইক এই এইভাবে।
এই যে এভাবে দশ পর্যন্ত আসলো। এটাকে আমরা do while লুপে পরিণত করব। কিভাবে? আমরা এখানে লিখব ডু, দেখুন একটা জিনিস, এই যে এটা আছে না, এই যে এটাকে জাস্ট আমরা কাট করে এ পাশে নিয়ে আসবো। দেখুন একটা জিনিস সিম্পল। আর এখানে আমরা দিব ডু, এই হয়ে গেল আমার do while loop. কত সহজ, ফাইন। এবার যদি আমি রিলোড দিই তো দেখবেন আমার রেজাল্টটি কিন্তু সেম আছে। আমি যদি এখানে দশ না দিয়ে পনেরো দিই, দেখেন পনেরো বার নামটা আমি পাবো, জিরো থেকে পনেরো বার পাবো। এই যে পেয়েছি না, ফাইন। এবার আমরা যে করছিলাম যে এখানকার ভ্যালু থেকে এখানে ভ্যালু বেশি দিচ্ছিলাম, দিয়ে দেখি তো, লাইক ধরুন ফাইভ, দেখেন পাঁচবার নামটা কিন্তু পাচ্ছি আমি। আচ্ছা, এবার যদি আমি এখানে কি করি, নাইন দিয়ে দেই, এটা কি আসলে প্রিন্ট হবে? কন্ডিশন তো আছে ফাইভ বা ফাইভের ছোট হতে হবে, কিন্তু দেখুন তো কি হচ্ছে এখানে, একবার কিন্তু এখানে প্রিন্ট হয়েছে। কেন? কারণ হচ্ছে do while loop একটা কাজ করে, সেটা হচ্ছে কি যে কন্ডিশনটা চেক করে পরে এবং তার এক্সিকিউশনটা করে আগে। ঠিক আছে, আমি আবার বলছি, কন্ডিশনটা চেক করে পরে আর এক্সিকিউশনটা চেক করে আগে। It means আমার নাইন ও নিয়ে আসলো, আসার পরে বলছে যদি নাইন এক্স এর মান নয় হয় তাহলে তুমি এখানে এক্স এর মান প্রিন্ট করো, তারপরে নাসিম প্রিন্ট করো, তারপরে এর সাথে আবার কি করো না, নয়ের সাথে এক যোগ করো দশ, অবশ্যই দশ। এবং বলেছে যখন এই এক্স এর মান দশ পাঁচে পাঁচ বা পাঁচ থেকে ছোট হবে, কিন্তু পাঁচ বা পাঁচ থেকে কি দশ? না, এটা অবশ্যই বড়, আবার কিন্তু সে যাবে না। এবার আমি যদি এখানে ফোর দিয়ে থাকি তো কি হবে, সে কি করছে একবার দেখুন, এটা আমি ভেঙে দিচ্ছি। ফোর অ্যান্ড ফাইভ কেন হলো? কারণ হচ্ছে এখানে সে বলেছে যে এক্স এর মান হলো ফোর, তাহলে তুমি এক্স এর মানটা আগে প্রিন্ট করো, দেন হচ্ছে নাসিম প্রিন্ট করো। তাহলে সে কি করলো, এক্স এর মান ফোর প্রিন্ট করে নাসিম প্রিন্ট করেছে। এরপরে কি হচ্ছে, এবার তুমি এই এক্স এর মান ফোরের সাথে প্লাস প্লাস এক্স করো, তার মানে হচ্ছে এক্সকে ফাইভ বানিয়ে দাও। এবার বলেছে যখন এক্স এর মান পাঁচ বা পাঁচের থেকে ছোট হয় তখন তুমি এটা আরেকবার রান করো। তো দেখছে যে এক্স এর মান ফাইভ হয়ে গেছে, it means এটা পাঁচ সমান সমান হয়েছে, এই জন্য সে আবার রান করেছে, তার মানে সে কিন্তু আবার রান করতে পারলো। ক্লিয়ার? এর বেশি কিন্তু পারলো না। এটাই হচ্ছে তফাৎ, যে আপনি যদি এখানে কন্ডিশনটা নাম্বারটা বড় দিয়ে রাখেন, এটা একবার অন্তত কাজ করবে। এটাই হচ্ছে do while লুপের কারবার। এখন আমরা প্রশ্ন করতে পারি, ভাইয়া do while লুপটা কেন ব্যবহার করব? ওয়েল, এরকম অনেক কাজ রয়েছে যেখানে do while লুপটার প্রয়োজন হয়, যে আপনি পুরো লুপটা চালাবেন না, কিন্তু একবার আপনাকে চালাতেই হচ্ছে, ঠিক তখন আপনার এই কাজটাই করতে হবে। আশা করা যায় আপনি বুঝতে পেরেছেন। এটা কাজের সাথে প্র্যাকটিস করতে করতে আপনি বুঝতে পারবেন যে do while loop আপনার কখন প্রয়োজন হবে। বাট আমার আমার অভিজ্ঞতা থেকে আমি এতটুকুই বলবো যে আমার লাইফে যতগুলো কাজ করেছি সেখান থেকে আমাকে while loop R for loop R for of loop, for in loop, এগুলো লুপ ব্যবহার করতে হয়েছে বেশি। Do while loop খুব একটা বেশি ব্যবহার করতে হয় নাই। আচ্ছা, আরও লুপ আছে, যেমন ফর অফ লুপ। এই লুপটা আমরা এর পরের টিউটোরিয়ালে শিখছি। এটা স্পেশালি আমরা কি কিসের জন্য ব্যবহার করতে পারি সেটা আমি এর পরের লুপে বলে দিব। আশা করা যায় আপনারা এটাকে বুঝতে পেরেছেন। তো আমরা এটুকু মনে রাখবো, ফর লুপ, হোয়াইল লুপ এবং do while loop এগুলোর মাঝে কোনো তফাৎ নেই। শুধুমাত্র do while লুপে একটাই তফাৎ আছে, সেটা হচ্ছে do while loop অন্তত একবার এক্সিকিউশন করবে, যতই আপনার কন্ডিশন ফলস হোক বা ট্রু হোক, doesn't matter. Okay, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।